দিদি
ধোঁয়া হচ্ছে না, ধূপ ধূপ ঢাললে
মিষ্টি ভাই
ভাই
কে টাকা নিবি?
কিচ্ছু দিব না, লোক থাক
কি বলছো বেগম?
এত পরে লোক দিবে না কোক করে। এ মামা ওই সব সাইকেলে বস, তুই ওভাবে বসতে যায় আগেই বস।
ওরে কি কারণে কাঁদছো ময়না গো? ও বেগম খুলে ভালো মনে বেগম বলো না।
এই
তোমারও কান্দনে কান্দে গো।
ভালো করে
ময়না মহাদের
এই দেখ।
বলো বেগম বলো। কি বলছো বেগম? আমি তো বিশ্বাস করতে পারছি না বেগম। বেগম, কি বলছো বেগম? না, সতী হলো বনের মতো গে, লক্ষ্মী থেকে মিলে মিশে বেগম। কি বলছো বেগম? না বেগম, বেগম।
আমার কালো হয়ে গেল। ওরে আল্লাহ যদি সহায় থাকে গো, বেগম ভয় করো না তুমি বেগম বলো না, আমার কেন কালো হলো, আমার কেন কালো হলো?
যদি থাকো পাশে রে,
বেগম
ও স্বামী
বেগম, আজ আকাশে তো লক্ষ লক্ষ তারকা থাকে বেগম, তাই বলে কি লক্ষ তারকা একটি চন্দ্রের কোনো ক্ষতি করতে পারে?
আজকে দেখো গো স্বামী, যখন সারা আকাশ কালিয়া মেঘ যখন ঘিরে আসে তখন একটু চন্দ্র কিছু করতে পারে না।
বলো বেগম। এ কি বলছো বেগম, তোমার প্রাণে কি বড্ড ভয় হচ্ছে?
হ্যাঁ স্বামী, আমার প্রাণে বড্ড ভয় হচ্ছে।
দেখো বেগম, আমি যে তোমার এই কারণে তোমার অসমকাল পড়েছে বলে আজ তোমার খেদমত করার জন্য আমি যে দাসীকে রেখে গিয়েছিলাম, দাসীর প্রতি কি তোমার ভরসা নাই বেগম?
সে দাসীর প্রতি কোনো ভরসা নাই গো স্বামী, আমার বিশ্বাস নেই।
দাসীর প্রতি কি তোমার বিশ্বাস নাই? বেশ, আমি বুঝতে পেরেছি বেগম, হয়তো দাসীর চলাফেরার কারণে, হয়তো দাসীর বলার কারণে দাসীর প্রতি তোমার কোনো বিশ্বাস নেই। তাই আমি চুপি চুপি আজকে নিশীতে তোমার মহলে একটা ধর্ম ঘড়ি টাঙ্গিয়ে দিয়ে যাচ্ছি বেগম। তোমার যখন অসমকাল পড়বে, তোমার যখন বিপদকাল আসবে, তোমার পাশে যখন কেউ থাকবে না, এই ধর্ম ঘড়িতে বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি বাদশা তোমার সামনে হাজির হয়ে যাব। তবে একটি কথা বেগম, তোমার আল্লাহ রাসূলের দোহাই, বিপদকাল না আসা পর্যন্ত, অসবকাল না পড়া পর্যন্ত, এমনকি আমার নামাজের সময় কখনো এই ঘড়িতে বাড়ি
এমন কি কথা স্বামী?
তাহলে আমার তুলে দিয়ে
দেবে না বেগম।
আমি কখনো বাড়ি দেবো না।
যায়, ওপারে তো একটা লোক আছে, একটু পার করে লিয়ে মনে দে।
এবার তুমি আমাকে খুশি মনে বিদায় করো বেগম।
ওই আমি কোন পোহরানে আমি দিব বিদায় স্বামী।
দেখি যাও তো। এই মামা দেখি
লইরেন না, ভিডিও করতেছি তো।
আরে স্বামী পাগলা রে আমার, ওরে তুমি ছায়াবি আমার ছায়া গেলে।
এ কি বলছো বেগম?
বেগম, বেগম, ওরে রাগ করে রে না আমার লক্ষ্মী, ওরে ময়না রে। ওরে রাগ করে না লক্ষ্মী, ওরে ময়না রে। বেগম বিদায় দাও আমারে। ওই আজকে যাইব, আবার কালকে আসব। ওরে আজকে যাব, কালকে আসব। হায়রে বেগম তোমার মহলে। বেগম, আমি তো তোমার বিপদের কারণে, ভয়ের কারণে এই যে ধর্ম ঘড়ি টাঙ্গিয়ে দিয়ে গেলাম বেগম, এবার তুমি আমাকে খুশি মনে বিদায় করো।
আমি সালাম বলি স্বামী, এবার আপনি আসতে পারেন।
আল্লাহকে সালাম। আমি তাহলে আসতে পারি বেগম?
বিদায় স্বামী, বিদায়।
বিদায় বেগম, বিদায়। আরে যে কালে বাচ্চা আমার বিদায় হয়ে গেল, হেতায় বাড়ির দাসীর কথা মনে পড়ে গেল। ওই দাসী ওই দিন বেড়ার রুতে থেকে সুর নজর করে দাসী আমার নজরে দেখিল। দাসী বলে আল্লাহরে ভালো কর্ম হলো, তবু কইছে দাসী নাম রাখিব, আমার উপর বিশ্বাস নাই। ওই বাচ্চা নামদার ছোট রানীমাকে ঘড়ি দিয়ে গেল, মনের বাসনা পড়াবো, আজকে মহলের খবর রানীমার কানে তুলে দেবো।
ওই দূরে সামনে উঠায় নেন।
হাই সর্বনাশ করিছে।
ভিডিও বন্ধ।